চাঁদপুরের মতলবে ফার্নিচার ব্যবসার নামে প্রতারণা করে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়া একটি সংঘবদ্ধ ও পেশাদার অনলাইন প্রতারক চক্রের মূল হোতাসহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল চাঁদপুরের পুলিশ সুপার রবিউল হাসানের সার্বিক নির্দেশনায় এবং মতলব সার্কেলের সহকারী পুলিশ সুপার জাবের হুসাইন সানিবের নেতৃত্বে ও মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে একটি আভিযানিক দল অভিযান পরিচালনা করে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন মতলব উত্তর উপজেলা দক্ষিণ গাজীপুর গ্রামের ইমান উদ্দিনের ছেলে নজরুল ইসলাম নজু, মতলব দক্ষিণ উপজেলা চর পেয়ালি গ্রামের আবুল কালামের ছেলে মোহাম্মদ আল আমিন প্রধান রিফাত, কুমিল্লার মুরাদনগরের পাহাড়পুরের মোহাম্মদ নুরুজ্জামান ছেলে হেদায়েত উল্লাহ মনির ও বুরিংচংয়ের শিকারপুরের সুজাত আলীর ছেলে রাব্বি হোসেন জাবের। এ সময় তাদের হেফাজত থেকে বিভিন্ন ব্যক্তির নামে ব্যবহৃত ছয়টি চেক বই ও উনিশটি ডেবিট কার্ড উদ্ধার করা হয়। সোমবার সকালে থানা প্রসঙ্গে চাঁদপুরের অতিরিক্ত পুলিশ মোহাম্মদ লুৎফর রহমান মতলব উত্তরে কর্মরত সাংবাদিকদের সাথে প্রেস কনফারেন্সের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। এ ঘটনায় মতলব উত্তর থানায় একটি মামলা রুজু করা হয়েছে বলে জানান তিনি।
সুপার মহোদয়ের নির্দেশে চাঁদপুর মতলব সার্কেল জনাব সানিবের নেতৃত্বে একটি আভিযানিক দল, এ দলে অফিসার ইনচার্জ সহ আরও কয়েকজন ছিলেন। আমরা প্রথমে মতলব উত্তর থেকে দুইজনকে গ্রেপ্তার করি। একজন হচ্ছে নজরুল ইসলাম, হচ্ছে মূলত এই অনলাইন প্রলোভনের মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়ার সিন্ডিকেট। তাদেরকে আমরা আদালতের মাধ্যমে রিমান্ডে এনে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে এই কি প্রক্রিয়ায় তারা এই কাজ কার্যক্রম পরিচালনা করে।